বুধ গ্রহ সূর্যের সবচেয়ে কাছের এবং সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ। কিন্তু প্রশ্ন হল, এই পাথুরে গ্রহটি কি আমাদের পৃথিবীর মতো হতে পারে? এর পরিবেশ, তাপমাত্রা এবং ভৌগোলিক গঠন আমাদের গ্রহের সাথে তুলনীয়? আজকের ভিডিওতে আমরা জানব বুধ গ্রহের অজানা তথ্য, মেরিনার ১০ এবং মেসেঞ্জার মিশনের চমকপ্রদ আবিষ্কার এবং এর তুলনা পৃথিবীর সঙ্গে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। বুধ গ্রহের পরিচিতি। বুধ সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ। এটি পৃথিবীর চেয়ে ৩ গুণ ছোট এবং চাঁদের চেয়েও সামান্য বড়। সূর্যের কাছাকাছি অবস্থান করার কারণে এটি প্রতি ৮৮ দিনে সূর্যের চারপাশে একটি কক্ষপথ সম্পন্ন করে। বুধের পৃষ্ঠ ভয়ঙ্কর গরম এবং হিমশীতল। দিনের বেলায় তাপমাত্রা ৪৩০ ডিগ্রি সেলসিয়াস এবং রাতে এটি নেমে যায় -১৮০ ডিগ্রি সেলসিয়াসে। এই বিরাট তাপমাত্রা পার্থক্যের কারণে এটি সৌরজগতের একটি অত্যন্ত রহস্যময় গ্রহ। মেরিনার ১০ এবং মেসেঞ্জার মিশন। ১৯৭৩ সালে মেরিনার ১০ মহাকাশযান প্রথমবার বুধ গ্রহে পৌঁছেছিল। এটি গ্রহটির প্রায় ৪৫% পৃষ্ঠ আবিষ্কার করেছিল এবং ২৫০০-র বেশি ছবি পাঠিয়েছিল। কিন্তু বুধের অর্ধেকের বেশি তখনও আমাদের কাছে রহস্যই রয়ে গিয়েছিল। এরপর ২০০৪ সালে নাসা মেসেঞ্জার মহাকাশ উৎক্ষেপণ করে।
5, 4, 3, main engine start, 2, 1, and 0, and liftoff of Messenger on NASA's mission to Mercury, a planetary enigma in our inner SolarSystem. Pitch program is in, roll program is in.
এটি জ্বালানি সাশ্রয়ের জন্য পৃথিবী এবং শুক্রের মহাকর্ষ ব্যবহার করে ৭ বছরের দীর্ঘ যাত্রার পর ২০১১ সালে বুধ গ্রহে পৌঁছায়। মেসেঞ্জার প্রথমবার বুধের পুরো পৃষ্ঠ স্ক্যান করে এবং চমকপ্রদ তথ্য পাঠায়। বুধ গ্রহের গঠন এবং অদ্ভুত বৈশিষ্ট্য। মেসেঞ্জারের পাঠানো ডেটা থেকে জানা যায়, বুধের কেন্দ্রে একটি বিশাল লৌহাকার কোর রয়েছে, যা এর ব্যাসের প্রায় ৮৫% জুড়ে। বুধের চৌম্বক ক্ষেত্রের উপস্থিতি বিজ্ঞানীদের অবাক করেছে, কারণ এর ধীর ঘূর্ণনের কারণে এটি অসম্ভব মনে করা হয়েছিল। এছাড়া বুধ গ্রহে এমনকি বরফও পাওয়া গেছে। গ্রহটির মেরু অঞ্চলে কিছু স্থায়ী ছায়াযুক্ত স্থানে জলীয় বরফ রয়েছে। এটি সত্যিই অবিশ্বাস্য, কারণ আমরা কখনো ভাবিনি যে সূর্যের এত কাছের একটি গ্রহে বরফ থাকতে পারে।
বুধ বনাম পৃথিবী। পৃথিবী এবং বুধের মধ্যে প্রধান পার্থক্য হল বুধের পাতলা বায়ুমণ্ডল এবং চরম পরিবেশ। বুধে কোনো মৌসুম নেই, কারণ এর অক্ষ পৃথিবীর মতো কাত নয়। এছাড়া এখানে কোনো তরল পানি নেই, যা জীবনের জন্য অপরিহার্য। তবে এর ঘনত্ব এবং ভৌগোলিক বৈশিষ্ট্য পৃথিবীর মতোই। এটি সৌরজগতের দ্বিতীয় ঘন গ্রহ এবং এর পৃষ্ঠে চাঁদের মতোই বড় বড় গর্ত এবং পাহাড় রয়েছে। বুধ গ্রহ পৃথিবীর মতো নয়, তবে এটি সৌরজগতের একটি অনন্য এবং রহস্যময় সদস্য। মেরিনার ১০ এবং মেসেঞ্জার মিশনের মতো গবেষণাগুলো আমাদের এ গ্রহ সম্পর্কে অনেক কিছু শিখিয়েছে, তবে এখনও অনেক রহস্য আবিষ্কার বাকি। আপনার কি মনে হয়, ভবিষ্যতে মানুষ কি বুধ গ্রহে কোনো স্থায়ী ঘাঁটি তৈরি করতে পারবে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং মহাকাশের আরও রহস্য জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ফেসবুকে দেখে থাকলে আমাদের ফেসবুক পেজটি লাইক করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।